যে নিয়োগ হয়েছে 30% কোটার যে রায় হয়েছে, এটার প্রতিবাদে সারা বাংলাদেশ উত্তলে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যত পলিটেকনিক আছে তারা সবসময় রাজপথে নেমে আসে। তারই পরিপ্রেক্ষিতে আজকে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে আমাদের এই অবরোধ চলতেছে। এই অবরোধের পাশাপাশি আমরা যে রাস্তা ব্লকের কর্মসূচি দেওয়া হয়েছে, এটা বাংলাদেশের অনেক পলিটেকনিক এই কর্মসূচি পালন করতেছে। আমরা বলে দিতে চাই কারিগরি যে আমাদের যে অবদান আছে, সেই অবদানে আমরা কোনো জেনারেল শিক্ষকের অবদান আমরা দেখতে চাই না।
আচ্ছা, এখন শেষ করে মেসেজ রেডি করেন।
আমরা আমাদের যে আমরা পাস করে যে আমাদের চাকরির যোগ্যতা দশম গ্রেড, সেটা শুধু আমাদের। এই দশম গ্রেড আমরা কোনো জেনারেল শিক্ষককে দিতে চাই না। যারা এসএসসি পাস করে, এইচএসসি পাস করে, আমরা ডিপ্লোমা পাস করে এই একই মর্যাদা পাবে, এটা আমরা কখনো মেনে নেব না। আমরা দেখেছি কারিগরিকে সবসময় একটা বৈষম্যের শিকার করা হয়। সারা বাংলাদেশে কারিগরি যেভাবে আমরা সারা বিশ্বে কারিগরি যেভাবে এগিয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশে সে তুলনায় অনেক কম। আমাদের এই কারিগরিকে যদি না আগায়, সারা বিশ্বের মতো আমরা তাল মিলিয়ে না আগাতে পারি, তো আমাদের বাংলাদেশ পিছিয়ে যাবে। তারই ধারাবাহিকতা বলতে চাই, যদি কারিগরি নিয়ে কোনো তাল বাহানা করা হয়, যদি কারিগরি শিক্ষককে মূল্যায়ন না দেওয়া হয়, তাহলে বাংলাদেশ অচল করে দেওয়া হবে। আপনারা জানেন যে প্রত্যেকটা সেক্টরে কারিগরির অবদান আছে, প্রত্যেকটা সেক্টরে কারিগরি ইঞ্জিনিয়ার বসে আছে।
দিয়ে দেবো তোকে মেসেজ this. আমি নেট নাই যে যাবো অফিসে, যাই নেট নেই, মেরে দেবো
যদি প্রত্যেকটা ইঞ্জিনিয়ার যদি কারিগরি থেকে যদি আমরা ডিসিশন নিই, আর প্রত্যেকটা ইঞ্জিনিয়ার যদি আমরা কর্মবিরতি পালন করি, বাংলাদেশ 24 ঘন্টার মধ্যে অচল করে দেওয়া হবে।
আর পেজে দিব তোর জন্য।
সেই মন মাইন্ডকে ধারাবাহিক মাথায় রেখে আপনারা আমাদের এই যে যৌক্তিক আন্দোলন, সেটাকে সঠিকভাবে মূল্যায়ন করে আমাদের দাবিগুলোকে দ্রুত বাস্তবায়ন করে আমাদের এই দাবিগুলোকে মেনে নেওয়ার জন্য দ্রুত আহ্বান জানাচ্ছি। বিশেষ করে বলতে চাই, শিক্ষা উপদেষ্টা এবং কারিগরি মহাপরিচালক, আপনারা আমাদের মনে হচ্ছে কোনো আমাদের দিকে খেয়ালই রাখতেছেন না। তা আপনাদের বলে দিতে চাই, কারিগরি ছাত্ররা যদি একবার মাঠে নামে, আপনাদের চেয়ারও কিন্তু আমরা নড়বড়ে করে দিব। তারই ধারাবাহিকতায় আমরা আবারও বলতে চাই, আমাদের এই যৌক্তিক আন্দোলন অবশ্যই আপনারা মানবেন এবং আমাদের যৌক্তিক আন্দোলন যদি না মানা হয়, আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। কিন্তু আমরা যদি এই আন্দোলনকে যদি আপনারা না কোনো মানে তোয়াক্কা না করেন, অবশ্যই এই আন্দোলন বৃহৎ আকারে ছড়িয়ে পড়বে। যে ধারাবাহিকতায় আমাদের যৌক্তিক আন্দোলন অবশ্যই মানতে হবে এবং আমাদের দাবিকে প্রাধান্য দিয়ে দ্রুত আমাদের এই রায় বাতিল করতে হবে এবং আমাদের কারিগরিকে অবশ্যই মূল্যায়ন দিয়ে আমাদের যথাযথ সম্মানের জায়গায় ফিরিয়ে দিতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
যে ক্ষিপ্ত, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ ক্রাইম ষড়যন্ত্র। আমরা বলে দিতে চাই, বিএসসি ইঞ্জিনিয়ারদের সাথে আমাদের কোনো মতভেদ নেই। আমরা আমাদের অধিকারের জন্য 10তম গ্রেডের জন্য আজকে রাজপথে নেমেছি। আমরা ক্রাইম মামাদের বলে দিতে চাই, আপনাদের এই প্রমোশন আমরা মানি না। হাইকোর্টে রিট করেছে যারা, আমরা দেখেছি SSC pass, SSC pass, inter পাসের বিরুদ্ধে আমরা, আমরা বিএসসি ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে না। থার্ড সেমিস্টারের একটা প্রশ্ন নিয়ে দেখছি ব্যাপক সমালোচনা। আমরা উপসহকারী প্রকৌশলীতে ডুয়েট প্যাটার্নে পরীক্ষা দিয়ে থাকি। আমরা কোনো অংশে কম নয়। আমরা ইউনিভার্সিটি ভাইদের বলে দিতে চাই, আমরা আপনাদের উস্কানিমূলক আপনারা কোনো ক্রাইম আমাদের নিয়ে, আমাদের ডিপ্লোমাদের 10তম গ্রেড নিয়ে বিরাজকতা সৃষ্টি করবেন না, অরাজকতা সৃষ্টি করবেন না। আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে আজকে রাজপথে নেমেছি। আমি আর বেশি কিছু বলতে চাই না, একটু স্লোগান দিব, সবাই আমার সাথে স্লোগান। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? ক্রাইমদের কালো হাত, ক্রাইমদের কালো হাত, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, মামা থেকে মাস্টার, মামা থেকে মাস্টার, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। ধন্যবাদ সবাইকে। আমি আমার এই বলে সংক্ষিপ্ত শেষ করছি বক্তব্য। আসসালামু আলাইকুম।